দিছে অর্ডার গুলি করে মারার জন্য। আমার ভাই মরলো কেন? আমার ভাই যে শিক্ষক ভাইদের উপর অত্যাচার হলো কেন?
স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা জাতীয়করণের দাবিতে আজ শাহবাগে আন্দোলন করেছে। চাকরি আছে, বেতন নাই, এমন কোনো দেশ নাই, উন্নয়নের ছড়াছড়ি, আমরা কেন অনাহারী, এমন নানা স্লোগান দিয়ে তারা আজ শাহবাগে অবস্থান করেছিলেন।
আজকে স্মারকলিপি নিয়ে বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে সমস্ত শিক্ষকরা প্রধান উপদেষ্টার বরাবর আমরা স্মারকলিপি নিয়ে আমাদের দাবি দাওয়া বলার জন্য আমরা প্রধান উপদেষ্টার নিকট রওনা হয়েছি। পথিমধ্যে পুলিশ আমাদেরকে টিয়ারশেল ককটেল নিক্ষেপ করেছে, ঠান্ডা পানি নিক্ষেপ করেছে। আমাদের শতাধিক শিক্ষক আহত হয়ে ঢাকা মেডিকেল, ইবনে সিনা সহ বিভিন্ন হাসপাতালের মধ্যে ভর্তি আছে। আমাদের শিক্ষকদের, আমাদের কি অপরাধ? আমরা শান্তিপূর্ণ সুশৃঙ্খলভাবে আমাদের আন্দোলন কিন্তু আমরা করে আসছিলাম। আমাদের কোনো উচ্ছৃঙ্খলতা এখানে ছিল না, কিন্তু পুলিশ কেন আমাদের এই শিক্ষকের উপরে যদি এই আক্রমণ করে, আমাদের উপর লাঠিচার্জ করে, গরম পানি, ককটেল, টিয়ারশেল নিক্ষেপ করে, শিক্ষকদের যদি রাজপথের এই অবস্থা হয়, তাহলে এই দেশের জাতি গড়ার মানুষ কারিগর কে হয়ে উঠবে?
গত 19শে ডিসেম্বর থেকে প্রেস ক্লাবের সামনে তারা তাদের দাবি নিয়ে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করে আসছে। সরকারের পক্ষ থেকে কোনো হস্তক্ষেপ না আসায় আজ 26শে ডিসেম্বর স্মারকলিপি নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে অগ্রসর হলে পুলিশ সেখানে বাধা প্রদান করে এবং আন্দোলনকারীদের লক্ষ্য করে জল কামান এবং টিয়ারশেল নিক্ষেপ করে। এতে তাদের একজন নিহত হয়েছেন এবং 50 জনের অধিক অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। সর্বশেষ তথ্য পাওয়া পর্যন্ত আন্দোলনকারীরা এখন শাহবাগ থানার সামনে রাস্তায় অবস্থান করছে। আন্দোলনকারীরা জানান, দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরে যাবে না।
এমন ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে যখন আমরা আন্দোলনে নেমেছি, তারা গরম পানি দিছে, অত্যাচার করে আমাদেরকে এখান থেকে তাড়িয়ে দিছে, আশ্বাস দিছে, কিন্তু আমরা কোনো ফল পাই নাই এই পর্যন্ত। কিন্তু আমরা এখন বড় আশা করেছি, কারণ বাংলাদেশে 18 কোটি মানুষের, 20 কোটি মানুষের ভিতরে হৃদয়ের স্পন্দন আমাদের বর্তমানে প্রধান উপদেষ্টা যিনি রয়েছেন, তার সাথে ধর্মীয় উপদেষ্টা রয়েছেন বাংলাদেশের শীর্ষ একজন আলেম। আমাদের দাবি ছিল, বুক ভরা আশা ছিল যে আলেম যেহেতু ধর্ম উপদেষ্টা রয়েছেন, অবশ্যই আমাদের দাবি অবশ্যই মানবেন। দীর্ঘ একটি সপ্তাহ পর্যন্ত আমরা এখানে রাস্তায় অবস্থান করেছি, আমাদের কোনো আশ্বাস দিচ্ছে না। বরং আমরা আজকে চাচ্ছি ধর্ম উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বাহিরে ছিল, উনি দেশে অবস্থান করছে, আমাদের মনের ভাব প্রকাশ করব। হয় বলে দিবে আপনাদেরকে দেব না, আমরা চলে যাব। আর যদি হয় দেব, 1 বছর পরে দেয়, 2 বছর পরে আপনাদেরকে অবশ্যই দেব, এমন একটা আশ্বাস আমরা পেলে অবশ্যই আমরা চলে যাব। আমরা শান্তপ্রাণ মানুষ, আমরা কখনো অত্যাচার জুলুম পছন্দ করি না।